শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 28 সেপ্টেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, অসমকে নেপাল হতে দেব না, এটা জুবিনের অসম বলে মন্তব্য করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ মহাষষ্ঠী, অর্থাৎ আজ থেকে দুর্গা উৎসব শুরু। মহিলা রোজগার যোজনা প্রকল্প চালু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 75 লক্ষ মহিলাদের জন্য সুখবর। 75 লক্ষ মহিলাদের 10,000 টাকা করে ঘোষণা নরেন্দ্র মোদীর। সরকারি নিয়ম মেনে নির্বিঘ্নে শারদোৎসব পালনের পরামর্শ, বদরপুর থানায় শান্তি কমিটির বৈঠক। সরকারি ঘর অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের তালিকা নিয়ে ব্যাপক অসন্তোষ, তদন্তের দাবি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শান্তিপূর্ণ দুর্গা উৎসব নিয়ে পাথারকান্দি থানায় নাগরিক সভা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অসমকে নেপাল হতে দেব না, এটা জুবিনের অসম বলে মন্তব্য করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গর্গের মৃত্যুর প্রকৃত কারণ খুঁজতে তদন্তের নির্দেশ দিয়েছে অসম সরকার। সঠিক তদন্ত হবে এবং দোষীদের কঠোর শাস্তি দেওয়া হবে, অনুরাগীদের আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর বার্তা, এটা জুবিনের অসম, অসম রাজ্যকে নেপাল হতে দেব না। কেন এমন বললেন তিনি? হিমন্ত বিশ্ব শর্মা তার ফেসবুক লাইভে বলেছেন, এটা জুবিনের অসম, এখানে বিশৃঙ্খলা চলতে দেব না। মানুষ ন্যায় চান, কিন্তু সহিংসতা নয়। তিনি ভূপেন হাজারিকা সহ কয়েকজন বিশিষ্টদের উদাহরণ টেনে বলেন, অসমের পরিচয় শক্তিশালী ও সংস্কৃতি ধৈর্যের মাধ্যমে গড়ে উঠেছে, তাই কেউ রাজ্যের শান্তি ও আইনের শৃঙ্খলাকে ভাঙতে পারবে না। অপরদিকে মহিলা রোজগার যোজনা প্রকল্প চালু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 75 লক্ষ মহিলাদের 10,000 টাকা করে ঘোষণা মোদীর। বিধানসভা ভোটের মুখে মহিলাদের মন পেতে বিহারে বড়সড় খয়রাতি প্রকল্পের সূচনা করলেন প্রধানমন্ত্রী মোদী। দিল্লি থেকে তিনি সূচনা করলেন বিহারের মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা প্রকল্পের। মুখ্যমন্ত্রীর হাতে প্রকল্প হলেও তা চালু হলো প্রধানমন্ত্রীর হাত দিয়ে। এই প্রকল্পে বিহারের 75 লক্ষ মহিলাকে এক লক্ষ্যে ব্যবসা বাণিজ্য ও চাষাবাসের জন্য 10,000 টাকা করে দেওয়া হচ্ছে। সফলভাবে কোনো মহিলা ব্যবসা বাণিজ্য করতে পারলে এই প্রকল্পে তাকে পরবর্তীকালে 2 লক্ষ টাকা পর্যন্ত রাজ্য সরকার অনুদান দেবে বলে ঘোষণা করা হয়েছে। পরিবারের একজন মাত্র মহিলা সদস্যই এই প্রকল্পের অর্থ পাবেন। প্রকল্পের জন্য মোট ব্যয় হচ্ছে 7,500 কোটি টাকা।
স্বামী সরকারি চাকুরি বা আয়করদাতা হলে এই প্রকল্পের টাকা পাবেন না কোনো মহিলা। যেসব মহিলা আয়কর দেন বা সরকারি চাকরি করেন, তারাও এই প্রকল্পের জন্য বিবেচিত হবেন না। মোদী এদিন প্রকল্প চালু করতে গিয়ে বলেন, মোদী ও নীতিশ দুই ভাই মিলে বিহারের মহিলাদের জীবনযাত্রার মানের উন্নয়ন করব। আরজেডি ও কংগ্রেসের অভিযোগ, বিধানসভা ভোটে নিশ্চিত হার বুঝতে পেরে মহিলা ভোটারদের কার্যত এইভাবে ঘুষ দিচ্ছেন নরেন্দ্র মোদীরা। এই প্রকল্পের সমালোচনা করে কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীও। প্রিয়াঙ্কা গান্ধী বলেন, বিহারের মহিলাদের এটা বোঝার ক্ষমতা রয়েছে যে ভোটের আগে তাদের ঘুষ দেওয়া হচ্ছে, ভোটের পর কেউ আর এই টাকা পাবেন না। বিরোধীদের অভিযোগ, একসময় যে মোদী জনকল্যাণ প্রকল্পের খয়রাতি বলে কটাক্ষ করতেন, এখন দেখা যাচ্ছে জেতার জন্য প্রতিটি ভোটের আগে তারাই নানা রকম ভেট দিচ্ছেন। অপরদিকে সরকারি নিয়ম মেনে নির্বিঘ্নে শারদোৎসব পালনের পরামর্শ। বদরপুর থানায় শান্তি কমিটির সভা। সরকারি নির্দেশ অনুযায়ী শুক্রবার বদরপুর থানায় শ্রীভূমি জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কলিতার সভাপতিত্বে ডিএসপি মৃন্ময় ভট্টাচার্য সহ বিশিষ্টজনের উপস্থিতিতে শান্তি কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন বদরপুর থানার ওসি উত্তম অধিকারী, মালুয়ার পিআইসিপি ইনচার্জ দিবাকর গগৈ, বদরপুর পুরসভার chairperson Ruby Nag, vice chairperson Sitanshu Roy, Srigouri জেলা পরিষদ সদস্য অর্চনা সরকার দত্ত, রাজাটিলা উমরপুর জেলা পরিষদ সদস্য জিল্লুর নূর চৌধুরী, থানাভিত্তিক নাগরিক কমিটির সভাপতি রূপম কুমার পাল, বিজেপির থানাভিত্তিক কমিটির সভাপতি দীপন পাল, বিজেপির নেতা দীপক দে, পৌর কমিশনার মিঠুন শুক্লবৈদ্য, আব্দুল ওয়াহিদ চৌধুরী, মৌলানা আতাউর রহমান, ট্রাফিক ইনচার্জ আবুল কালাম মজুমদার সহ বদরপুর থানার এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। সরকারি এসওপি মেনে শারদীয়া দুর্গা উৎসব পালন, দীপাবলি ও অন্যান্য উৎসব শান্তিপূর্ণভাবে বদরপুর থানা এলাকায় উদযাপন করা এবং আইন শৃঙ্খলা বজায় রাখা, ট্রাফিক ব্যবস্থা মেনে চলা ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করতে এই সভা অনুষ্ঠিত হয়। বদরপুর এলাকায় পুজোয় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা সংঘটিত না হয় সেদিকে দৃষ্টি রাখতে এবং পূজার দিনগুলিতে ট্রাফিক নিয়ম মেনে চলার জন্য সবার প্রতি আহ্বান জানান অতিরিক্ত পুলিশ সুপার। অপরদিকে সরকারি গড় অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার গড়ের তালিকা নিয়ে ব্যাপক অসন্তোষ, তদন্তের দাবি। গোবিন্দপুর আলগাপুর জিপির অন্তর্গত গোবিন্দপুর দ্বিতীয় খণ্ড এলাকার একাধিক সুবিধা প্রাপক প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের তালিকা এবং ইকেওয়াইসি প্রক্রিয়ায় জালিয়াতির অভিযোগ তুলেছেন। এতে স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। যেসব জীবিকা সখীকে দিয়ে প্রধানমন্ত্রী আবাসের জিওট্যাগ করানো হয়েছিল, তাদের অনেক ভুল ত্রুটি এখন জনসমক্ষে এসেছে। স্বজন পোষণ নীতির ফলে অনেক প্রকৃত দরিদ্র লোকের নাম তালিকায় অন্তর্ভুক্ত হয়নি। অনেক ধনী ও উচ্চ মধ্যবিত্ত লোকের নাম প্রধানমন্ত্রী আবাসের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে বলে অভিযোগ। তালিকায় নাম থাকা মমতাজ বেগম ও রহিমা বেগম চৌধুরী এ দুজন মহিলা অভিযোগ করেছেন, তারা নিজেদের মোবাইল নম্বর ব্যবহার করে eKYC করতে গেলে OTP পাননি, অথচ পরে দেখা যায় তাদের নামের পাশে eKYC সম্পন্ন দেখানো হয়েছে। তারা দাবি করেছেন OTP ছাড়া eKYC সম্পন্ন হওয়া সম্ভব নয়, যা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে জালিয়াতি করে কিংবা প্রভাব খাটিয়ে প্রতিক্রিয়া সম্পন্ন করা হয়েছে। আরেক অভিযোগকারী মহিলা মরিয়ম বেগমের নাম তালিকা থেকে উধাও। মরিয়ম বেগম বড়ভূইয়া অভিযোগ করেছেন, সরকারি তালিকায় তার নাম অন্তর্ভুক্ত থাকলেও পুনরায় খোঁজ নিয়ে দেখেন তার নাম তালিকা থেকে উধাও হয়ে গেছে। আরো আশ্চর্যের বিষয়, তার মোবাইল নম্বরের জায়গায় হঠাৎ অন্য এক মহিলার মাহমুদা বেগম চৌধুরীর নাম অন্তর্ভুক্ত হয়েছে। তিনি মনে করেছেন তাকে প্রকৃত অধিকার থেকে বঞ্চিত করার জন্য ইচ্ছাকৃতভাবে এই পরিবর্তন করা হয়েছে। এজন্য মরিয়ম দায়ী করেছেন 5 নম্বর গ্রুপের জিপি সদস্য নূরনেহার বেগম চৌধুরীকে। জিপি সদস্য নূরনেহার বেগম ওরফে লিলি কারসাজি করে মরিয়মের জায়গায় মাহমুদা বেগম চৌধুরীর নাম অভিযুক্ত করেছেন বলে অভিযোগ উঠেছে। নূরনেহার জিপি সদস্য নির্বাচিত হয়েই দুর্নীতির আশ্রয় নিয়েছেন বলে অভিযোগ উঠেছে। মরিয়মের অভিযোগ, কোনো এক সেলফোন থেকে কল করে পরিচয় জেনে তার নাম পরিবর্তন করে নেওয়া হয়েছে। এ ব্যাপারে পৃথকভাবে দুটি লিখিত অভিযোগ শুক্রবার বাঁশকান্দি খণ্ড উন্নয়ন আধিকারিকের কাছে প্রদান করা হয়েছে। লিখিত অভিযোগ করে ভুক্তভোগী মহিলারা তাদের নাম পুনরায় প্রধানমন্ত্রী আবাসের তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন। একই সঙ্গে এই জালিয়াতির সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। অভিযোগকারীরা বলেন, ন্যায় বিচার না পেলে তারা আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন। দুটি অভিযোগ সহ এরকম অন্যান্য অন্যায়ের নিরপেক্ষ তদন্ত দাবি করেছেন গোবিন্দপুর আলগাপুর জিপির সহসভাপতি নাজমিন আক্তার বড়ভূইয়া। বাঁশকান্দির উন্নয়ন খণ্ডের অধীন গোবিন্দপুর আলগাপুর জিপি সহ অন্যান্য জিপিতেও এরকম অভিযোগ রয়েছে। যাদেরকে জিওটেক করার দায়িত্ব দেওয়া হয়েছিল তারা প্রাক্তন পঞ্চায়েত প্রতিনিধিদের নিয়ে অনেক স্বজন পোষণ করেছেন বলে অভিযোগ। প্রধানমন্ত্রী আবাসের জিওট্যাগ নাম অন্তর্ভুক্ত ও পরবর্তীতে নাম পরিবর্তন কর্তন নিয়ে বাঁশকান্দি উন্নয়ন খণ্ড এলাকায় জিপিগুলিতে বহু অভিযোগ উঠেছে। এ ব্যাপারে তদন্তক্রমে ব্যবস্থা না নেওয়া হলে প্রকৃত সুবিধা প্রাপকরা বঞ্চিত হবেন এবং ধনীরা গরিবের সুযোগ উপভোগ করবেন। এবং আজকের শেষ খবরটি, শান্তিপূর্ণভাবে দুর্গা উৎসব নিয়ে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দি থানাতে নাগরিকদের সভা। বিশুদ্ধ পঞ্জিকা মতে আজ রবিবার মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গা উৎসব। দেবী দুর্গার আগমনের প্রাক্কালে যাতে গোটা পাথারকান্দি সহ শ্রীভূমি করিমগঞ্জ জেলায় কোথাও কোনো অশান্তি বা আইন শৃঙ্খলার অবনতি না ঘটে, তার জন্য গতকাল পাথারকান্দি থানার কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ নাগরিক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট পুজো কমিটির কর্মকর্তা, গ্রামরক্ষী বাহিনী ও পুলিশ বিভাগের শাখার আধিকারিকরা। বৈঠকে নেতৃত্ব দেন সমজেলা পুলিশের আধিকারিক অনির্বাণ শর্মা। নিরাপত্তার জন্য কড়া নির্দেশিকা। সভায় অনির্বাণ শর্মা স্পষ্ট জানিয়েছেন, প্রতিটি পূজা মণ্ডপে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। তার কথায়, প্রতিটি মণ্ডপে পর্যাপ্ত আলোকসজ্জা ও জেনারেটর রাখার পাশাপাশি সিসিটিভি ক্যামেরা বসানো বাধ্যতামূলক। দর্শনার্থীদের ভিড় নিয়ন্ত্রণে আলাদা প্রবেশ ও প্রস্থান পথ রাখতে হবে। 24 ঘন্টা দায়িত্ব পালনের জন্য অতিরিক্ত পুলিশ সদস্য ও স্বেচ্ছাসেবক নিয়োগ করতে হবে এবং স্বেচ্ছাসেবকদের পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। বিদ্যুৎ সরবরাহে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে, অগ্নিকাণ্ড প্রতিরোধে প্রতিটি পুজো মণ্ডপের সামনে ফায়ার এক্সটিংগুইশার, বালির ব্যবস্থা ও পানির উৎস রাখতে হবে। জরুরি পরিস্থিতিতে তাৎক্ষণিক আইনি সহায়তা প্রদানের জন্য একটি বিশেষ পুলিশ কন্ট্রোল রুম খোলা হবে। সেখানে বড় পর্দায় কর্তব্যরত আধিকারিকদের যোগাযোগ নম্বর প্রদর্শিত থাকবে, যাতে সাধারণ মানুষ প্রয়োজনে সহজে যোগাযোগ করতে পারে।